আজকে খুবই মজার একটা পুডিং তৈরি করব। পুডিং অনেকেই তৈরি করেন, কিন্তু এই পুডিংটা খুবই স্পেশাল আর ভিন্ন রকম স্বাদের হবে। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এখানে আমি ক্যারামেল তৈরি করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এখানে ডিম, তারপর কোকো পাউডার, কফি পাউডার, গরুর দুধ ঘন করে নিয়েছি। তো এখানে প্রথমে আমি চিনি দিয়ে দিলাম 1 কাপ, তারপরে 5টা 6টা ডিম দিয়ে দিয়েছি। তারপরে এখানে দুধ ব্যবহার করব হলো আমি 2 কাপ, আর চিনি ব্যবহার করব 1.5 কাপ। আর এখানে কোকো পাউডার 2 চামচ দিয়ে দিলাম, কফি পাউডার দিব হাফ চামচ, দিয়ে একটু দুধ দিয়ে আমি ব্লেন্ড করে নিব। তো এখানে আমি কিন্তু 1.5 কাপ চিনি দিয়ে দিয়েছি, কারণ কি দুধ আর চিনি একসাথে ব্লেন্ড করলে ফ্লাফি হয়ে যাবে, সেই জন্য একটু দুধ দিয়ে দিয়েছি, কারণ একবারে দিব না, আগে একটু ডিমটাকে ভালো করে ব্লেন্ড করে নিব, চিনিটা গললে তারপর বাকি দুধ অ্যাড করে আমি নিব। তো ব্লেন্ডারে জারে হচ্ছিল না, তাই একটু বাটিতে কমিয়ে রেখে এই যে ঢেলে দিলাম। তারপরে পুরোটা মিশ্রণ আমি একটু ছাঁকনির সাহায্যে সেকে ঢেলে দিলাম। তো 30 মিনিট ভাপে আমি সিদ্ধ করে নিব, তারপর তৈরি করব একই মেজারমেন্টে। তো এই তো দেখতে পেলেন খুব মজাদার দুইটা পুডিং হয়ে গিয়েছে, খুবই স্বাদের। একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই পাশে থাকবেন। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সিওর এই পুডিংটা সর্বপ্রথম আমি তৈরি করেছি। তো এরকম কোকো পাউডার দিয়ে আর কফি দিয়ে কে কে পুডিং খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। না খেয়ে থাকলে একবার হলো ট্রাই করে দেখবেন। দুইটা পুডিংই খুবই ভালো হয়েছিল, খুবই সুস্বাদু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।